আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই আনন্দঘন মুহূর্তে আমরা একত্রিত হয়েছি যে শুরু থেকে মাল্টিপল ভিসার জন্য যে সমস্ত ভাই বন্ধুগণ আমরা কাজ করেছি, সাংবাদিক ভাইরা কাজ করছে, আমরা আজকে পরিচিত পর্ব বা আমরা আজকে আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত আমরা যে আমাদের সমন্বয়ক যিনি কিনা ফার্স্ট যে উদ্যোক্তা মাল্টিপল ভিসার জন্য যে কিনা আমাদেরকে জড়িত করেছেন এবং কি মাল্টিপল ভিসা কার্যক্রম শুরু করেছেন, যে স্মারকলিপি থেকে শুরু করে সংবাদ সম্মেলন থেকে শুরু করে সমস্ত কিছু করেছেন, যে মোকাম্মেল হোসাইন, আমরা ওনার সাথে কথা বলবো কি থেকে শুরু করছে উনি বা ওনার মাইন্ডে এই বিষয়টি কিভাবে কাজ করছে দীর্ঘ এক যুগ পর। জি
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমিরুল ইসলাম রুবেল আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে আমরা প্রায় এক যুগেরও বেশি এই বৈষম্যের শিকার, যে অন্যান্য দেশ যেখানে হচ্ছে যে মাল্টিপল ভিসা পায়, আমরা শুধুমাত্র বাংলাদেশ হিসাবে আমরা সাধারণ প্রবাসীরা শুধু single inter single entry visa বহন করি। তো আমরা আমি আসলে টিকিট ব্যবসার সাথে জড়িত আছি। তো অনেকে আমাকে আসলে দেখে এসে কান্নাকাটি করে যে তার মা মারা গেছেন, বাবা মারা গেছে, হ্যাঁ, বা সে নিজে অসুস্থ, সে একবার দেশ থেকে ঘুরে আসার কারণে সে দ্বিতীয়বারের মতো আর দেশে যেতে পারে না। তার মায়ের লাশটা শেষ পর্যন্ত যে গিয়ে দেশে একবার মুখ দেখবে সেটাও আসলে তার তৌফিক হয় না। তো আমরা আসলে আমরাও এই সমস্যাটা পড়ছিলাম বারবার, যে আসলে এটা রিয়েলাইজ করলাম যে আসলে তো আমাদের এই বিশাল একটা সমস্যা হচ্ছে, আমরা পরিবারের সাথে দেখা করতে যেতে পারছি না বারবার, আমরা হচ্ছে যে কেউ অসহায় হলে বা কোনো বিপদে পড়লে আমরা দেশে যেতে পারছি না, সেটা আমাদের জন্য আসলে একটা বিশাল সমস্যা ছিল। তো সেই জায়গা থেকে আসলে আমরা বিগত সময় প্রবাসীদের জন্য সবসময় কাজ করে আসছি, প্রবাসীদের অধিকার নিয়ে, বিশেষ করে আমি বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের একজন সহযোদ্ধা। সেই জায়গা থেকে আমরা দীর্ঘ একটা সময় ধরে হচ্ছে যে আমরা কাজ করে যাচ্ছি। তো সেই জায়গা সেই জায়গা থেকে আমরা হচ্ছে যে গত বছর সেপ্টেম্বরের উনিশ তারিখ আমরা হচ্ছে যে একটা স্মারকলিপি দিয়ে আমরা হচ্ছে যে বাংলাদেশ হাইকমিশনে যাই, গিয়ে হচ্ছে যে আমরা স্মারকলিপি প্রেরণ করি। পরবর্তীতে এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, তারপরে হচ্ছে প্রধান উপদেষ্টার বরাবর আমরা বিভিন্ন দপ্তরগুলোতে আমরা ইমেল করতে থাকি। তারপরে আসলে এটা কোনো কার্যক্রম পাচ্ছিলাম না। তারপরে আমরা অবস্থান কর্মসূচি দেই হাইকমিশনে, সংবাদ সম্মেলন করি। তারপরে আমরা সরাসরি আসিফ মোহাম্মদ আসিফ নজরুল স্যারের কাছে আমরা এই বিষয়টা উপস্থাপন করি, তার হাতে আমরা সরাসরি আমাদের স্মারকলিপিটা তুলে দিই, তিনি যখন মালয়েশিয়াতে অবস্থান করেছেন। তো সেই জায়গা থেকে আসলে আমাদের এই সুফল তিনি আমাদের জন্য উপস্থাপন করেছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে। তো আলহামদুলিল্লাহ এটা মালয়েশিয়া সরকার গ্রহণ করেছেন, তাদেরকে আসলে অনেক ধন্যবাদ জানাতে হয় যে আমাদের বিষয়টা তারা গ্রহণ করেছেন, আমাদের পাশে ছিলেন। আমাদের এই যে যারা আছে এখানে সহযোদ্ধারা, বিশেষ করে আমাদের প্রবাসী সাংবাদিক বৃন্দ আমাদেরকে যথেষ্ট পরিমাণ আমাদেরকে এই সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ, সবার সহযোগিতার জন্য আমরা পনেরো লক্ষ প্রবাসী আমরা এর ফলাফল পাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
জি আমরা জি আমরা এই পর্যায়ে যে মাল্টিপল এন্ট্রি ভিসা সম্পর্কে কিছু তাৎপর্য জানবো আমাদের প্রবাসী ব্যবসায়ী হাসান রিজন ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাসান রিজওয়ান। আসলে আমাদের সাধারণ প্রবাসীদের আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবেই বলবো যে আমাদের মনই খারাপ থাকতো যে এখানে সব দেশি সব প্রবাসীদের সব দেশিদের দেশীয়দের মাল্টিপল এন্ট্রি ভিসা ছিল, বাংলাদেশিদের কেন থাকবে না? সব জায়গায় হে প্রতিপন্ন হইতে হইতো, আহ বিপদে আত্মীয় স্বজনের মৃত্যু বা দেশে এমার্জেন্সি পারপাস, যে কোনো পারপাস দেশে মানুষ যাইতে পারতো না, এবং এটাকে ছোট করেই দেখতো যে সব দেশীয়দের মাল্টিপল এন্ট্রি ভিসা, কেন বাংলাদেশিদের সিঙ্গেল এন্ট্রি ভিসা। আবার দেখা যায় যে অনেকে কিছু উন্নত উন্নত দেশে ফার্স্ট ওয়ার্ল্ডে যাওয়ার জন্য ট্রাই করতো, বা কেউ টুরিস্ট পারপাস বিভিন্ন দেশে যাওয়ার ট্রাই করতো। অনেক এম্বাসি আমাদের এই সিঙ্গেল এন্ট্রি ভিসাকে ডিনাই করতো, সিঙ্গেল এন্ট্রি ভিসাকে এরা অ্যাকসেপ্ট করতো না। সেক্ষেত্রে এখন মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ায় আমরা সবাই সবাই আনন্দিত এবং অলরেডি অ্যাপ্রুভ হয়েছে দশ তারিখ। আমার কাছে একটা একটা কনফার্মেশন আমি দেখছি যে দশ তারিখ অলরেডি অ্যাপ্রুভ হয়েছে, হয়তো এক সপ্তাহের ভিতরে আমরা এটার আপডেট পাবো। সেক্ষেত্রে যারা অলরেডি ভিসা আছে সিঙ্গেল এন্ট্রি, তাদেরকে বলবো আপনাদের মালিক পক্ষ বা নিয়োগকর্তাদের মাধ্যমে আপনাদের ভিসাটাকে অ্যামেন্ডমেন্ট সিল দিয়ে আনবেন ইমিগ্রেশন থেকে। সিঙ্গেল এন্ট্রি ভিসাটা এই ভিসাটাই ব্যবহার করতে পারবেন। ওখানে সিঙ্গেল এন্ট্রি কাইটা হাতে মাল্টিপল লিখে একটা ইমিগ্রেশনের অ্যামেন্ডমেন্ট সিল থাকবে, ওই সিলটা থাকলে আপনি এটা গ্রহণযোগ্যতা পাবেন সব ক্ষেত্রে। তো ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এবং আমি একজন প্রবাসী ব্যবসায়ী হিসেবে আমিও প্রবাসীদের, সাধারণ প্রবাসীদের সমসাময়িক সব ধরনের সমস্যায় কাছে থাকতে চাই এবং আগে ছিলাম এবং সামনেও থাকতে চাচ্ছি। এবং সবাই দোয়া করবেন, আমরা সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, প্রবাসীদের বিভিন্ন বিষয় নিয়ে যখন কিনা আমরা দেখি অনলাইনে যারা কিনা যুদ্ধ করে আসতেছেন, এমনকি প্রচার প্রসার সবসময় করতেছেন, করে আসতেছেন, সীমান্ত ভাই এবং কি রানা ভাই, তার পাশাপাশি রয়েছেন ইয়াসিন ভাই, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে রানা ভাই উপস্থিত রয়েছেন এখানে এবং সীমান্ত ভাই ইয়াসিন ভাই আসতে পারেননি। যাক, আমরা যে এখন কথা বলবো মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে যে সাংবাদিক ভাইরা কাজ করতেছেন নির্দোষভাবে, তাদের মধ্য থেকে একজন আর টিভি সাংবাদিক এস এ সৌরভ ভাই, ওনার সাথে কথা বলবো যে এই প্রবাসীদের বিভিন্ন ইস্যু নিয়ে যারা কিনা আপনার নির্লসভাবে কাজ করতেছেন, পরিশ্রম করে যাচ্ছেন।
দেখুন, আসলে প্রবাসীদের যৌক্তিক যে দাবিগুলো রয়েছে, এই যৌক্তিক দাবির পক্ষে আমরা বা আমি ব্যক্তিগতভাবেই সবসময় থাকার চেষ্টা করি। হয়তোবা ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় অনেক কিছু হয়তো সাথে থাকতে পারি না, তবে মৌন যে সমর্থন সেটা কিন্তু সবসময় থাকে প্রবাসীদের জন্য। আর সবার আগে আসলে এই যে আজকে যে যে উপলক্ষে এখানে আমাদের বসা মাল্টিপল এন্ট্রি ভিসা, এই ভিসাটা দীর্ঘদিনের যে আপনাদের যে দাবি ছিল এবং আপনাদের দাবিটা আসলে আমাদের কাজ ছিল অ্যাজ এ গণমাধ্যম কর্মী হিসাবে গণমাধ্যমে তুলে ধরা, কর্তৃপক্ষের কাছে পৌঁছানো এবং সেটা একটা ফলো আপ রাখা। আপনারা যে নিয়মিত দূতাবাসে হাই কমিশনের সাথে সাক্ষাৎ করছেন এবং স্মারকলিপি দিয়েছেন, এইটার পরবর্তীতে আসলে দূতাবাস কতটুকু কাজ করতেছে বা তারা আসলে কতদূর পর্যন্ত গিয়েছেন এবং এই কাজগুলো কোন প্রক্রিয়ায় রয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু আসলে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি গণমাধ্যম কর্মী হিসাবে। তবে আপনাদের দীর্ঘদিনের দাবির, যেহেতু আমারও দাবি, এই এই সুফলটা আসলে শুধুমাত্র আপনারাই ভোগ করবেন না, এখানে পনেরো লক্ষ যে বাংলাদেশিরা রয়েছেন, কম বেশি আরো হবে, সবাই কিন্তু আসলে এই মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধাটা ভোগ করবে। তবে এই সুবিধা প্রাপ্তির পরে যেন আসলে আমাদের ধরে রাখতে হবে, যেন কোনোভাবে কলঙ্কিত না হয় এবং এই যে সুযোগটা, এই সুযোগটা যেন খারাপ কাজে যেন ব্যবহৃত না হয়, সে বিষয়ে আমাদের প্রবাসীদেরকে কিন্তু আসলে সতর্ক থাকতে হবে, যেন আহ পরবর্তীতে যেন এইটা যে পেয়েছি এটা যেন হারাতে না হয়। এই এই বিষয়টা আমাদের সবাইকে সচেষ্ট থাকতে হবে। এবং আহ বিদেশে থাকলে আসলে আমরা যে দেশে থাকবো সেই দেশের যে আইন রয়েছে সেই আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা সেই আইনগুলো মেনে চলবো। আমরা আসলে যখন একজন প্রবাসী যখন আইন ভঙ্গ করে, যখন খারাপ কাজে লিপ্ত হয়, তখন এই প্রভাবটা কিন্তু সমগ্র বাংলাদেশিদের উপরে কিন্তু পড়ে। তো আমরা ইতিমধ্যেই দেখি, মাঝে মাঝে দেখি সোশ্যাল মিডিয়াতে নানা রকম বিব্রতকর খবর আমরা চোখে দেখি, কখনো নারীদেরকে শ্লীলতাহানি করা, বা এই যে সম্প্রতি দেখলাম যে বাংলাদেশিরা ইন্দোনেশিয়ার নাগরিকদের সাথে একটা মারধর করা হয়েছে। এইটা আসলে আপনারা দেখবেন হয়তো দুই চার দিন পরে কিন্তু এই ভিডিও আর আমাদের সামনে আসবে না, কিন্তু এই মালয়েশিয়ার সমগ্র মালয়েশিয়ার যে নাগরিকরা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে একটা বিরূপ চোখে দেখছেন। এই যে প্রভাবটা, এইটা কিন্তু আপনি দুই দিন বা এক সপ্তাহ বা দুই মাস পরে কিন্তু আপনি মুছতে পারবেন না। তো আমাদের সবার উচিত নিজেদেরকে সংযত রাখা, নিজেদের ক্রোধ বা রাগ সেগুলা সংযত রাখা এবং আমাদেরকে যেন আমরা আসলে এই দেশে থাকি, এখানে আমাদের রিজিক রয়েছে এবং আমরা যেন এই দেশের মানুষকে সম্মান করি, এই দেশটাকে সম্মান করি এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখি। অনেকে কিন্তু আসলে, আমি আরেকটু কথা বলি, এই কলিং ভিসা এসে অনেকেই মানে ইয়াং ছেলেরা আসছিলেন, বিশেষ করে দুই হাজার বাইশ সালে কলিং এ এসে অনেকেই কিন্তু আসলে মাদকাসক্তে জড়িয়ে পড়েছেন এবং মালয়েশিয়াতে এই মাদক সহজলভ্য হওয়ায় এই আমাদের দেশের বাংলাদেশি ভাইরা কিন্তু খুব সহজেই মাদকাসক্ত হয়ে যাচ্ছেন। এবং এই কারণে কিন্তু অনেক সময় আপনি যদি খোঁজ নিয়ে দেখবেন যে মালয়েশিয়ার বিভিন্ন থানাতে কিন্তু অসংখ্য বাংলাদেশের আটক হয়েছেন শুধুমাত্র ভয়াবহ মাদক সেবনের কারণে, মাদক বহনের কারণে। তো আমি এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করব, আপনাদের কারণে বা যেন কোনোভাবে আমাদের দেশের সম্মান ক্ষুণ্ণ না হয়। আমরা আসলে আসুন সবাই মিলে নিজেদের যে ভুলগুলো রয়েছে সে ভুল সংশোধন করে আমাদের দেশের ভাবমূর্তি উজ্জ্বল করি এবং মালয়েশিয়াতে বাংলাদেশিদের যে শ্রমিকদের প্রতি যে একটা চাহিদা রয়েছে এবং সম্মানও রয়েছে, মালয়েশিয়ার বড় বড় যে ইমারত বিল্ডিং রয়েছে এখানে কিন্তু বাংলাদেশিদের ঘাম রয়েছে। এটা কিন্তু মালয়েশিয়ার আহ বিভিন্ন সময় মালয়েশিয়ার উপ প্রধানমন্ত্রী এবং মালয়েশিয়ার যে সাবেক প্রধানমন্ত্রীরা রয়েছেন তারাও কিন্তু এই বিষয়ে কৃতজ্ঞ কৃতজ্ঞ চিত্তে কিন্তু আসলে তারা এই বিষয়টা স্বীকার করেন যে বাংলাদেশের শ্রমিকদের ঘাম রয়েছে এই বড় বড় বিল্ডিং এ। তো এই যে প্রশংসাটা, এটা আসুন আমরা ধরে রাখি, আমরা সবাই নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে আহ মিলেমিশে থাকি। কোনো ব্যক্তিগত সমস্যা থাকলে সেটা নিজেরা বসে সমাধান করি। সর্বোপরি আমরা এখানে আসছি, আমরা আমাদের দেশের সম্মান যেন এখানে অক্ষুণ্ণ রাখি। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ প্রিয় ভাইকে যে মাল্টিপল ভিসার যে আজকে আনন্দ নিয়ে যে সামান্য কিছু কথা বলবেন। যে আমির হোসেন ভাই। হুম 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 শেষ করে দিন। জি, তার পাশাপাশি যে প্রবাসীদের যে আরো কিছু যৌক্তিক দাবি রয়েছে, অবৈধকে বৈধকরণ এবং পাসপোর্ট রিনিউ সহজকরণ এবং বিশেষ করে জেলখানায় যা আটক প্রবাসীদেরকে কূটনৈতিক প্রসেসটা দেশে পাঠানো, এই সমস্ত বিষয় ইনশাল্লাহ আমরা যে আমাদের হাইকমিশন মহোদয় বরাবর যে যোগাযোগ রাখবো এবং কি আমাদের মন্ত্রণালয় বরাবর আমরা অবশ্যই স্মারকলিপি দেওয়ার চেষ্টা করবো, যাতে করে এই সমস্ত বিষয়গুলো আরও সহজ হয়, সুন্দর হয়, প্রবাসীরা সহজ সুন্দরভাবে মালয়েশিয়াতে বসবাস করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।